আমি জানি না আপনারা বিশ্বাসকে কতটা গুরুত্ব দেন, বিশ্বাস জিনিসটা আপনাদের কাছে কি। আর এই বিশ্বাস নিয়ে মানুষ আশ্বাস পায়, মানুষের ভালোবাসা জন্মায়, মানুষের প্রতি মানুষের আস্থা জন্মায়। সম্পর্ক যেমনই হোক না কেন, বিশ্বাস জিনিসটা আগে প্রয়োজন। মনে হচ্ছে প্রত্যেকটি সম্পর্কের ভিতরেই বিশ্বাস জিনিসটা অতি গুরুত্বপূর্ণ। বিশ্বাসকে বিশ্বাস করতে পারলেই বিশ্বাসের জন্যই সামনে এগিয়ে যাওয়া যায়। যেখানে বিশ্বাস বসবাস করে সেখানে ভালোবাসা কিছুই না। বিশ্বাস থাকলে সব কিছু করা সম্ভব। তবে কারো বিশ্বাস অর্জন করা এতটা সহজ না। যদি অর্জন করতে হয় বিশ্বাসকে আগে বিশ্বাস করতে হবে, তাহলে যদি সম্ভব হয় আপনার আশ্বাস, আশা, ভরসা। বিশ্বাস নিয়ে এতটা কৌতূহল আমার ছিল না, জন্মিয়েছে বিশ্বাসের প্রতি বিশ্বাস রেখে। বিশ্বাস কাকে করা যায়? যাকে আপনি বিশ্বাস করবেন তাকেই বিশ্বাস করা যায়। কেননা বিশ্বাসের আগে কোনো কিছুই সম্ভব না। আপনি বিশ্বাস করছেন, ভালোবাসা পাবেন, বিশ্বাস করছেন, আদর পাবেন, স্নেহ পাবেন, দয়া পাবেন, মায়া পাবেন। তাছাড়া কোনো কিছুই সম্ভব না। একমাত্র বিশ্বাস, একমাত্র বিশ্বাসের দ্বারাই সবকিছু অর্জন করা সম্ভব। যেখানে বিশ্বাস নেই সেখানে সবকিছু ভঙ্গুর হয়ে যায়। তাই বলি কি, বিশ্বাসের যত্ন করতে শিখুন। অবশ্যই বিশ্বাস আপনাকে বিশ্বাস করবে, তখন সহজেই সবকিছু হয়ে যাবে। কথাগুলো যদি ভালো লেগে থাকে, বিশ্বাসকে বিশ্বাস করে আমাকে বিশ্বাস করে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।